হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও সিডার। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা সিডার এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Cedar Concern for Environmental Development and Research এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 20শে জানুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে 20 জনকে নিয়োগ প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। সিডারের ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস, তবে এইচএসসি পাসও আপনি আবেদন করতে পারবেন। যারা স্নাতক বা অনার্স করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, আর এইচএসসি পাস প্রার্থীরাও আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। বয়স সর্বোচ্চ 35 বছর। ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে, তবে অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেল জানা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দৈনন্দিন কর্মদায়িত্ব পালনে অবশ্যই বাইসাইকেল ব্যবহার করতে হবে। সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মদক্ষতার উপর দ্রুত পদোন্নতি ও আর্থিক প্রণোদনার সুযোগ রয়েছে। উন্নয়ন কর্মী হিসেবে পেশা গ্রহণের মানসিকতা সম্পন্ন এবং কর্ম এলাকায় অবস্থান করে মাঠ পর্যায়ের একক সমিতি পরিচালনা করা ও সকলের সাথে মিলেমিশে কাজ করার মানসিকতা সহ নেতৃত্ব দানের সক্ষমতা থাকতে হবে। কর্মস্থল হবে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ এবং অন্যান্য জেলায়। দায়িত্বসমূহ হচ্ছে এককভাবে নেতৃত্ব প্রদান করা, দল গঠন ও পরিচালনা করা, সদস্য অন্তর্ভুক্তি নিশ্চিতকরণ, ঋণ প্রকল্প প্রস্তাবনা তৈরি ও উপস্থাপন নিশ্চিতকরণ, সঞ্চয় ও কিস্তি আদায় ও ঋণ বিতরণ করা, বকেয়া আদায় নিশ্চিত করা, নবীন উদ্যোক্তা বাছাই ও তথ্য বিশ্লেষণ, হিসাবপত্র, পাসবই, ledger, collection sheet, volume register হালনাগাদ রাখা, রিপোর্টিং সহ ঋণ কর্মসূচির সকল কাজ সম্পাদন করা, কমপক্ষে 300 থেকে 350 জন সদস্য পরিচালনা করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, স্নাতক পাশ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে 18,000 টাকা করে এবং এইচএসসি পাশ প্রার্থীদের ক্ষেত্রে 16,500 টাকা করে প্রদান করা হবে। তবে ঋণ কর্মসূচি বাস্তবায়নে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে উচ্চতর বেতন ভাতাদি প্রদান সহ দ্রুত পদোন্নতি ও আর্থিক সুবিধা বা প্রণোদনা প্রাপ্তির সুযোগ রয়েছে। চাকরি স্থায়ীকরণের পর অন্যান্য সুবিধাদি সংস্থার নীতিমালা অনুসারে প্রদান করা হবে।
স্থায়ী কর্মকর্তা কর্মীগণ বাৎসরিক দুটি উৎসব বোনাস, বাইসাইকেল বা মোটরসাইকেল ঋণ সুবিধা, মূল বেতনের 10% খাদ্য ভাতা, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, প্রণোদনা ভাতা, ফোন বিল, যাতায়াত ভাতা, একক আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। আর অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, আরেকটি হচ্ছে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ইন্টারভিউ যারা দিতে ইচ্ছুক সেই সব প্রার্থীদের মহিলা এবং পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্ত ফিল্ড অফিসারদের অনুকূলে 10,000 টাকা ফেরতযোগ্য জামানত সহ 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে নিজ পরিবার বা সমাজে স্বীকৃত ও প্রতিষ্ঠিত দুইজন নিশ্চয়তাকারী সুপারিশপত্র অঙ্গীকারনামা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সমূহের মূল কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার প্রমাণপত্র সহ সর্বশেষ কর্মরত হলে কর্মস্থলে বৈধ ছাড়পত্র সহ নির্বাহী পরিচালক সিডার 768 পুরাতন 68 নতুন 7 মসজিদ রোড, শঙ্কর বাস স্ট্যান্ড সংলগ্ন ধানমন্ডি, ঢাকা 1209। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে লিখিত আবেদন সহ বর্ণিত ঠিকানায় আগামী 31শে জানুয়ারি 2025 তারিখ সকাল 9টা 30 মিনিটে সরাসরি উন্মুক্ত সরাসরি উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আরেকটি উপায় হচ্ছে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন বিডি jobs এর মাধ্যমে। সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারিখটা মনে রাখবেন 31শে জানুয়ারি 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিডার এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।